তো দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি সবাই। এই দেখো, এই দেখো,
এই Ami Joya,
সবাই রেডি হয়ে গেছি। তো আমরা যাচ্ছি হচ্ছে এখন একটা জায়গায় ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি এটা সারপ্রাইজ থাকুক। তো চলো দেখতে থাকো।
তোমারে আমরা যেয়ে দেখাচ্ছি, আমরা তোমারে যেয়ে দেখাচ্ছি। ওই দেখো আমার বাবা
গাড়ি মুছছে,
গাই মুছছে।
দেখ মোবাইলে এবার দেখ কাঁদবে। তা আমরা এসে গেছি চিড়িয়াখানায়। এই দেখো আমরা চিড়িয়াখানায় এসে গেছি। ওই দেখো একটা পাখি বসে আছে। বাবা কত বড় পাখি! ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কিং ভালচার শকুন। এখানে কি আছে? ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে মা
মা ওই দেখো দুটো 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 দুটো
কাকাটুয়া। ইয়ে কি ও দেখো,
ময়ূর, ময়ূর দেখবে না?
দেখবো তো, দেখবো তো।
ঠিক আছে দাদা। এ ময়ূর, এ ময়ূর
ময়ূর কই? ময়ূর ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই দেখো বসে আছে। ওই দেখো উপরে, উপরে, উপরে তাকাও।
কই
ওই দেখো লেজ ঝুলিয়ে বসে আছে।
কই
ওই তো উপরে লেজ ঝুলিয়ে বসে আছে,
দেখলাম তো,
দেখেছো?
দেখলাম।
দেখোনি?
বাবা ময়ূর, ওই দেখো, ওই কালো। আমি দেখতে পেয়েছি, আমি দেখতে পেয়েছি।
ময়ূর, ময়ূর, ওই যে লেজ ঝুলিয়ে বসে আছে, ওই তো উপরে।
ও দেখতে পাচ্ছ না? ঠিক আছে চলো। এখানটা আগুনের মতো গরম, হাত দিবা না একদম।
ওই বাবা, ওই
এই যে টোটাল ফুল ভিডিও বানাও।
কেটে কেটে বানাচ্ছে। ওই দেখো
তো পুরোটাই নাও, সব কোনোটা বাদ দিবে না।
কালো
কি পাখি এটা, কি পাখি দেখো তো, কি পাখি?
এটা পিঠে রাখতে হবে।
ওই দেখো, দেখো মা, দেখো, ওই দেখো, ওই দেখো ঝুলে ঝুলে আছে, দেখেছো, দেখেছো? ওই যে উপরে।
তারপরে পশু পাখি দেখতে যাবে।
কি কি এ কি?
ও চলো এই পাখিটা দেখি, এই পাখিটা দেখি আসি।
হ্যাঁ এই পাখিটা দেখেছি। বাবা এটা কি?
ওই যে নাম বলো
এসব ওই দেখো, ওই দেখো কি
বাবা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো সবুজ।
তক্ষক।
দিদি
কি ও, কি মা, কি?
আচ্ছা
এসে জায়গায় বসে ভিডিও করতে হয়, ভিডিও করতে সেটা নয়। কই কই বাবা, পাখি কোথায় দেখাও। চলো আসো।
আসো আসো আসো, আরো দেখাবো, আসো। কি এগুলো?
দেখো একটা মাছ ধরছে। এই, এটা মাছ পাখি। এটা কি পাখি?
এ দেখো মাছ খেতে দিয়েছে।
কতগুলো মেয়ে রয়েছে দেখো।
বাবা কি এ? বাবা কি?
এই দেখো কত রকমই আছে মা।
আসতে
ছি কম।
গন্ধ বেরোচ্ছে।
মা এখানে কালো আছে।
এদিকে যেতে হবে না, চলো আসো,
মা ওইদিকে যেও না।
এটা খাচ্ছে কিভাবে রে, কিভাবে খাচ্ছে দেখো।
ও বাবা এদিকে আসো, ওই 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 মুখগুলো দেখে যাও, এগুলো মুখ দেখে যাও, এগুলো মুখ চিন্তার মতো যাচ্ছে। দেখো দেখো দেখো,
চলো আসো।
চলো
গন্ধ লাগছে না।
আমার মা কি ও যাচ্ছে। এই দেখো, দেখেছো? এবার আসল মুখটাও দেখতে পেলাম।
ওই দেখো আধা
এই দেখো,
হা করে হাঁটছে, দেখেছো?
চলো মা।
তাড়াচ্ছে তাড়াচ্ছে ও, এই যা এই যা, ও তাড়াচ্ছে, এই যা।
ও ভালো, চলো। ও মা, চলো না, জলহস্তী দেখে আছি, জলহস্তী দেখে আছি।
কোথায়? ওই দেখো আবার আসছে। ও খুঁজছে কিভাবে বেরোবে, বুঝলো?
কি
রুগা হয়ে গেছে তো।
না খেতে খেতে।
আর
মা দেখো কত রকম।
দেখেছো? ওই দেখো কি
কি এগুলো মা বলো না আমাকে। কি
কি মা এ কি?
বেশি মজা লাগছে তো আমার।
দাও দাও।
এতদিন পর চিড়িয়াখানায় এসে এত নতুন নতুন জিনিস দেখতে আমি তো বুঝতেও পারিনি।
এটা কি মা, এ কি?
আল্লাহ, এবার কোথায় যাবা? ওই যে বাঘটা, সেই গর্জন করছে সেই বাঘ।
তোমার বাবা আজকে উল্টো দিকে চলে আসছে, পাখি দেখতে চলে আসছে, আর কিছু দেখতে আগে যায়নি।
তাহলে আমি তোমাদের নাচটা বলে দিই।
চলো
এখানে পাখি একটুখানি চলো, ওখান থেকে সামনে যাবা, সামনে যাবে।
দা ব্যাগটা দাও আমাকে। খাবার খাওয়া ওই সেই জলাশয়।
নাও নাও বলে বসে রয়েছে।
কি আসো, এগুলো কি? ও বাবা, সে গর্জন করে বাঘের কাছে নিয়ে যাও আমাকে। চলো, সে গর্জন করে বাঘের কাছে। চল না বাবা, গর্জন করা বাঘের কাছে।
যাবো
এখন যেন মনে নেই।
ওয়াও, কি দারুণ ঝুটিটা করেছে, দেখেছো? কি এগুলো? ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া ক্রাউন পিজন।
এইখানে দেখো, এই দেখো,
এটা একটু আগে দেখলাম। বনমুরগি,
দেখো, চলো চলো।
ময়ূর দেখেছো? চলো চলো বেরো। ওইটা কি? কি বড় রাজহাঁস ও?
উমা, হাঁস, মা হাঁস, মা হাঁস, মা
হ্যাঁ,
পাখি টাখিগুলো দেখো।
মনে হচ্ছে না লোমগুলো আঁচড়ানো। হ্যাঁ
চলো।
বাস, মাথার ঝুঁটিটা তো একদম কদম ফুলের মতো।
এগুলো কি?
সে চায়না হাঁস,
চাইনা হাঁস, চাইনা
কে ভাবে জানে সব।
বাবা,
চায়না হাঁস, আর ওখানে যে রাজহাঁস।
চাইনা নাচ দুটোই একই। ও বাবা, পরে তোমার একটা জিনিসে নিয়ে যাব, মানে ও মা আমাকে দাও, আমি ভিডিও করবো।
কি মা ও?
ময়ূর, ময়ূর,
কাকাতুয়া,
এখানে একটা ময়ূর আছে,
ওই যে ময়ূর।
এই যে ময়ূর আরেকটা।
চলো জিরাফ চলো, ওই যে
এখানে চলো।
ওই দেখো কচ্ছপ। কই এ কচ্ছপ, কত কচ্ছপ এ
বাইরে বেরোয় আসলে তোরা বেরোতে হবে না।
কই বড় কচ্ছপ বললে?
হ্যাঁ আসো এদিকে আসো।
ওই দেখো কত লোক ঢুকে আছে।
মা কি
ও বাবা, একটু জল দাও না, আমি জল খাবো।
ব্যাগের তো বের করে খাও।
হ্যাঁ না শেষ।
ব্যাগে নেই?
আমি দেখছি।
তোমার ব্যাগে, তোমার ব্যাগে নেই?
হ্যাঁ না, জল শেষ হয়ে গেছে। বের হয়ে দাও না। ও মা দাও না জলটা বের করে। আমি জল খাবো এখান থেকে। এই ব্যাগে কেনে তো
হুম, আরে তুই পাবি না।
নিয়ে যাবা। সবাই খায় আর তুমি খালি খাও না, তুমি খালি খাও না। আমার কথা বসে পড়েছে। ব্যানার নিয়েছে না? হুম, কিরকম বাবা হয়েছে দেখো,
এনে আধা।
কি সুন্দর ঘাস। কিছু আইসক্রিম খেতাম, ছোটবেলায় যা মজা হতো।
এই এই পড়ে যাবি।
এই নাও বোনকে তো নিয়ে আস।
না তোমার ঘুরে আনতে পারবো না।
যাও চলো না আইসক্রিম কিনে।
সব খেলছে
একটা পাখি এখান থেকে গেল। দাও আমাকে জল দাও।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
এবার জল কোথায়? এবার কোথার থেকে জল ভরবো?
তো কোনটা ভয়েস দিয়ে দিও।
কি হয়েছে? ভেবে দিলাম তো কি? এই যে
আচ্ছা।
আজকে মনে হয় ভালোই মজা হলো বিকেলে। আজকে বিকেলে খাওয়াটা মনে হয় জমে যাবে। আজকে বিকেলে চাউমিন নিয়ে যাওয়া দাও, নিমকি দাও কটা।
এ বিস্কুট খা, এ বিস্কুট খাবি? এ বাবা কাছে দে। এ ধরো তো, এটা ধরো, বিস্কুট দাও।
না বাবা,
এই নে।
এই টাটা।
পড়বে এবার, এবার পড়বে।
দাও না, জল খেতে। জলের বোতলে তো একটাও জল নেই। জল হচ্ছে দেখে আসি।
চলো।
আমার হাত ধোবো। এ তোকে বেরিয়ে আয়, তুই দাঁতটা দেখি ভেঙে গেছে কয়টাতে।
বাপ রে বাপ, এই দেখো।
ওই যে এবার উঠাচ্ছে।
নিচে দিয়ে আবার ঢুকবে দেখো। ওরে বল একটু জল দিতে তোকে। আমরা বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে এই দেখো ছোটো মেয়েকে খাওয়াচ্ছি কেবলই। এই একটু আগে ঢুকলাম, এই 6টা 7:30টার দিকে ঢুকেছি। তো আজকে ভিডিও এখানে এন্ড করলাম, কারণ আমাদের সবার কষ্ট হয়ে গেছে। আর আজকে আবার রোদ্দুরও উঠেছিল, মাথায় যন্ত্রণা উঠে গেছে এসব জায়গা দিয়ে। তো ওই জন্য ভিডিওটা আর টানছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ঘোরাটা ভালোই হয়েছে, সব কিছু দেখতে পেরেছি, কিন্তু সবাই ঘুমোচ্ছিল। যেরকম বাঘ মামা ঘুমাচ্ছিল, হাতি এক জায়গায় দাঁড়িয়ে ছিল, একটা ঘুমাচ্ছিল, আর জলহস্তি নাক ঢুকে জলের মধ্যেই ছিল, একবার একটু উঠিয়েছিল। আর পাখি, প্রচুর পাখি দেখেছি, এটুকুই করেছি। আর আসার সময় ট্রেনে ভিড় ছিল, ওই জন্য ভিডিওটা করতে পারিনি। যাওয়ার সময় একটু কম ভিড় ছিল। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। তো আশা করি তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলে ঢুকে আমাদের ভিডিওগুলো একটু দেখবে। আর মজার মজার ভিডিও পেতে ছোটো ছোটো বাচ্চাদের আমার চ্যানেলকে তোমরা ফলো করে রেখো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, টাটা।